হ্যালো গাইস, আবার আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাড়ি থেকে প্রায় 1-2 কিলোমিটার দূরে চলে এসেছি। দেখতে পাচ্ছ গাইস, 2 কিলোমিটার দূরে এসে ভিডিও বানাচ্ছি। এটা একটা খাল আছে এখানে, খালের সাইড দেখতে পাচ্ছ গাইস। খালটায় নোনা জল, জল পুরো মিষ্টি জল পুরো তুলে নেওয়া হয়েছিল, তাও নোনা জল ওরা ওই খাল থেকে এই খালের জলটা দিয়ে দিয়েছে। তো গাইস দেখতে থাকো আজকের ভিডিওটা। চলো গাইস, ভিডিওতে সবাই সাপোর্ট করো। দেখো কারো সাপোর্ট ছাড়া কিছু করা যায় না, তোমরা যদি চাও কিছু করতে পারবো। তাই গাইস সবাই ভিডিওটা লাইক করে জানাও ভিডিওটা কেমন হচ্ছে, ভুল কিছু হলে জানাও কমেন্টে, আমি চেষ্টা করব ভালো কিছু বানানোর জন্য। গাইস চলো চলো গাইস বাড়ি যাচ্ছি এখন। সাইডে ধান চাষ হয়েছে গাইস, খাল তো শুকনো, খালে জল নেই, কিভাবে কি করবে জানি না, খালে পুরো জল শেষ হয়ে গেছে। চলো গাইস, এটাতে সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ হচ্ছে, বুঝতে পেরেছি গাইস। কি করব, মাইক তো নেই, যার জন্য একটু সাউন্ড কোয়ালিটি একটু খারাপ হচ্ছে। তো একটা ভাইকে বলেছে যে ও একটা বুইয়া মাইক দেবে, আছে বলছে, যাবো দেখি যদি দেয় তাহলে সাউন্ড কোয়ালিটি ভালো করার চেষ্টা করবো গাইস। ভিডিওটা দেখতে থাকো গাইস, আর সাপোর্ট করো আমাকে, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। ফাইনালি গাইস বেরিয়ে পড়েছি বুইয়া মাইকটা আনতে যাবো। ওই মাইকটা ভাই বলেছে আচ্ছা এখনই আয় দেবো, তা আনতে যাচ্ছি। দেখতে থাকো গাইস, ঘুরে এসে আবার ভিডিওটা কন্টিনিউ করছি গাইস, দেখতে থাকো।
গাইস আমরা ফাইনালি বুইয়া মাইকটা নিয়ে চলে এসেছি। যে মাইকটা ভাইটা দিয়েছে মাইকটা আমাকে, তো তখন থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কিছু কাজ ছিল, কাজে গিয়েছিলাম। তারপরে এসে খেটে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম, ভিডিওটা করতে পারিনি। তাই এখন বিকেল হয়ে গেছে, বিকেলে একটু কাজ করছিলাম, বরসের এই কাজটা করছিলাম, ভিডিও দেখতে পাবে। তো যাই হোক, ভিডিওটা আজ বেশি করতে পারলাম না বেশি কিছু। এবারে সামনের আর কোনো প্রবলেম হবে না গাইস।
হ্যালো গাইস, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care, bye bye.